পুজো এলেই মনটা খাই খাই করে, চারিদিক থেকে ভেসে আসা খাবারের গন্ধে মন উথাল পাতাল করে কি? কিন্তু স্বাদ থাকলেও সাধ্যে কুলোয় না। মনে হয় যদি ভূতের রাজার বরে সেগুলো পাওয়া যায় তাহলে কি মজাই না হয়। এসে গেছে সেই মজার দিন। পকেটে পয়সা না থাকলেও আপনি পেতে পারেন আপনার মনোমতো খাবার। ভাবছেন আমার মাথাটাই বুঝি খারাপ? না, সেরকম কোনো ব্যাপার নেই। এবার তাহলে খুলেই বলি, খিদে পেলে আর মানি ব্যাগের দরকার নেই। নিয়ে চলুন বাড়ির কোণে অবহেলায় পড়ে থাকা প্লাস্টিক। এরপর চলে যান রেস্তোরাঁর নির্দিষ্ট কাউন্টারে। সেখানে হিসেবের পর আপনাকে পরিবেশন করবে গরমাগরম জিভে জল আনা আপনার পছন্দের খাবার। হ্যাঁ, এমনই এক আলাদিনের আশ্চর্য প্রদীপের সন্ধান রয়েছে ছত্তিশগড়ের অম্বিকাপুর জেলায়। ধরুন আপনি দশটা প্লাস্টিকের বোতল নিয়ে গেলেন, তার বিনিময়ে পেলেন এক প্লেট কষা মাংস। এই রেস্তোরাঁর এটাই একটা অভিনব রীতি। কিন্তু প্রশ্ন হলো, কেন এই অদ্ভুত রীতি? কারণ এর পিছনে আছে এক মহৎ উদ্দেশ্য, প্লাস্টিক থেকে সৃষ্টি হওয়া দূষণের মোকাবিলা করে পরিবেশের ভারসাম্য যতটা সম্ভব রক্ষা করা। ছত্তিশগড়ের এই অম্বিকাপুর জেলা পরিচ্ছন্নতার জন্য বিখ্যাত এবং এই উদ্যোগ ভারতেও এই প্রথম। নিজেদের শহরকে প্লাস্টিক মুক্ত করার এ এক মহতি প্রচেষ্টা। তবে খাবার গল্প এখনও শেষ হয়নি কিন্তু। এই ক্যাফেতে একটি নির্দিষ্ট পরিমাণ প্লাস্টিক বর্জ্যের বিনিময়ে পাওয়া যায় প্রাতরাশ। আর মেনু হিসেবে থাকে আলুর চপ, পাউরুটির চপ, ইডলি, সামোসা প্রভৃতি। বর্জ্যের বিনিময়ে দুপুরে মধ্যাহ্নভোজও সারা যায়, যাতে রুটি, দু ধরনের সবজি, ডাল, হাফ প্লেট ভাত, দই, পাঁপড় থাকে। আসলে দূষণ সমস্যার সমাধানের পাশাপাশি নিরন্ন ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দেওয়ার একটা আন্তরিক প্রচেষ্টা কাজ করে। ভারতে কম বেশি প্রতিদিন ছাব্বিশ হাজার টনের কাছাকাছি প্লাস্টিক বর্জ্য উৎপাদন হয়, যা আমাদের নদী, নালা, খালের জলপ্রবাহের ব্যাঘাত ঘটায়, নিকাশি ব্যবস্থার বিঘ্ন ঘটায়, আবার প্রাণীকুলেরও জীবন সংশয় হয়। পাশাপাশি আমাদের দেশ পৃথিবীর বৃহত্তম জনবহুল দেশ, যার একটা অংশ দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। তার ফলে দুবেলা অন্ন সংস্থান করতে তাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়। এরকম উদ্যোগ তাদের মুখে হাসি ফোটাবে। তবে জায়গাটা তো জানলেন, এবার নামটা বলি। ক্যাফের নামটাও কাজের সঙ্গে তাল মিলিয়ে রাখা হয়েছে, গার্বেজ ক্যাফে। তবে কাম্বোডিয়া, বেলজিয়ামের মতো দেশেও এই রকম ক্যাফে আছে, আর গার্বেজ ক্যাফের ধারণাও এখান থেকেই পাওয়া যায়। তবে শুধু খাবার সংস্থান নয়, ভারতের গুরুত্বপূর্ণ রাস্তা তৈরির ক্ষেত্রেও প্লাস্টিক ব্যবহারের চল বাড়ছে। বর্তমানে ভারতে প্রায় চৌত্রিশ হাজার কিলোমিটারের মতো রাস্তা প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে। ডক্টর রাজাগোপাল বাসুদেবন ভারতের প্লাস্টিক বর্জ্য ব্যবহার করে প্রথম রাস্তা তৈরি করেন। ইনি ভারতের প্লাস্টিক ম্যান নামেও পরিচিত। এখন মনে হচ্ছে না, ইস, আমাদের শহরেও যদি এরকম একটা রেস্তোরাঁ থাকতো। চলুন না আমরাও কিছু করে দেখাই। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।